আমার বলে বুদ্ধি না, আবার কি বুদ্ধি কম নাকি? এই কামের জ্বালা আমি সারাদিন মানে একবার হুইতে ঘুমাইতে পারি না। ওহন আমি হুইতে হুইতে কাম করবাম, বুদ্ধি বা হলে আবার হুইতাম না।
বোমা
আব্বা
কি হইতাছে এটা?
বাইগুন বড় বাজদাসি।
হ্যাঁ
Tecnologia. Tecnologia.
I রে আই, সব বলার তোমার এই বুদ্ধি কাটা দিছে।
আব্বা আমার কেউ বুদ্ধি দিছে না, আমি নিজে বাজে বুদ্ধি করছি। কিরম কিরম হইছে?
বাইগান।
তোমার বাইরের ঘরের কথা তুমি এনু হইতে রে বাগুন বাজবা, এই বাগুন আমি ভাত খামো।
আর
আব্বা হুইতে হুইতে করি আল্লাহ ভয় ভয় করি, বাইগুন বাজা হলে তো হইছে।
মন্ডাই লইতেছে তোমার ছাতির একটার মধ্যে ভাই একটা ঘুরাইন দেয় এরম। হ্যাঁ
আব্বা এ কামের জ্বালাত আমি সারাদিন মানে একবার হুতারি না, এর লাগে আমি বুদ্ধি কইরা বাইগুন বাজাছি আর উঠু আটু হুইতে ঘুমো দিতাছি।
তুমি কোন বংশের মানুষ, কোন বংশের ছেড়ে তুমি আমি জানি না। তুমি যে এই লেভেলে যে বাগুনটা যে বাঁচতাছ, এই বাগুন হবো না হিত হবো কি হবো এটা?
আব্বা হিট দইব, চলো আমাদের আগুন জ্বলতাছে আর আমি আনতে এবার দিতাছি, মানে লাড়া লুড়া করতাছি।
মন্ডাই লইতাছে তোমার ছয় এই দেয় নাকি হনা
ভাই হইছে ভাত হইছে।
ভাত হইছে, এই যে নিটকা হইছে, এই যে দেখো, এই যে দেখো এনো হইতে, এই যে দেখো কিরম বা হইতে রে টানে আর বাগুন ভাজ, এই দেখো খাও, আইরনের খাও, আই কেসারও দাও।
এটা বানাইছে কেডা?
হ্যাঁ এই যে
আমি আমি কিরম হইছে?
বাইগান।
না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বিরাট বালা পাইছি। মনটাই লইতাছে ছেলে কো
সেরা কয় ঘন্টাটা ঘুরে কি করে এটা হেই জানে। হ্যাঁ এটা ভূত না কি এ নিজেও বুঝি না তো।
বাইগুনের অবস্থা দেওয়া করছে কি, বাইগুনটা ফাঁসি লটকাইছে। বাইগুনের যদি এখন জবান থাকতো বাইগুনে কথা কইতো, বাইগুনে কথা কইতো না।
কো ফারুক কো,
আরে আইনা তো সাফ পাসন কে লেগে, আমি তো বুদ্ধি করে করছি।
হ্যাঁ ফারুক কো, এই ভূত কো, আর শরীফুল কো।
আইনা ফুট আইতাছে তো
কিরম জ্বালা আল্লাহ বুঝার যেমন জালটা আছে যে মাছ মারে যেমন যে কাঁচা রয়ে এই দশা।
বাইগান।
দেখুন, আইনা হুইতে হুইতে কথা বেন, কিছু প্রবলেম নাই।
না হইতে হইতে তো করবা ধরো তিন বাপ ফুতে হইতে হইতে টানি।
হ্যাঁ
দাদা কিসে
ক ক তুই ক তুই ক।
বাবাই করতে সৎকা
আমি হালি সিরিয়াল গেছিলাম।
এই দেখ এই দেখ অবস্থা, এই দেখ
এই যে আইসে তোমার বোন
হ্যাঁ আইসা কেন করো তুমি কোন সময় আমার বোনের আনবার গেলা?
ফোন ফোন মারছি না মারে।
হ্যাঁ
এই এই সিস্টেম এটা কে
সিস্টেমে যে তোমার বউ বানাইছে
Tecnologia.
বাহ আবিষ্কার।
Tecnologia. Tecnologia.
আবিষ্কার বিজ্ঞানিক লই বলছি না বাড়িত। ও নাঙ্গল খাওয়াত লেনদেন কোনো খারাপ হইতো না তো, ও না দিবি আর খাবি কি জানি
শোন গো,
এই যে বালিশ হুইতা লইছে বললে হুইতা হুইতা।
কিরম ইয়ার জিডা আনছি, কিরম মার ঘরে জিডা আনছি। হ্যাঁ আর নিটকায় যখন ঘুরতাছে আলি সেরি, এটা নাহের তলদা বাইতেছে রক্ত।
তোরে তো কম মন ডায়ে কয় যে তোরে মাইরিয়া তো লাস্টারে ফাড়াই দি medical.
I love you, I love গানও দিছে বাজান।
স্টপ।
মনটাই কইতাছে তোমার বোনটারে মাইরিয়া লাশটা বাড়া দিয়ে মেডিকেল কলেজ রিসার্চ করবা লাগিয়া।
বোন
ভালো একটা মাথা তার,
মারে হড়ালে ছাত্র রিসার্চ করবো।
বাহ তামাম মাথা।
তোর তো আছে এক মাথা নিটকার মাথা নন মারে।
আরে রও ওই সেটা কি কও না কি বুঝলাম না
ওই যে কি যে দেখ রশি বাগুনের মধ্যে রশি বান্ধা এই যে এবার টান ধরতাছে আর হইতে হইতে বাতাস খাইতেছে, বাগুন বাজা হইতেছে।
ভাবি।
হ্যাঁ
দেবরা বুদ্ধিটা কিরম হইছে?
হুম
খাই না আসলে না না আমরা দুজনে একলা করতাম।
আরে সাল্লাই কয় কি, সাল্লাই কয় সুপার।
তার ওটা ও না আতলে বাড়িতে দাও বড় কি আনছি বাড়ি তাল্লাই জানে।
আরে কেন নালাতে টটকা টাঙ্গাইছিস গলার?
গানটা এত মজা গানটা হচ্ছে কুমার।
মনটাই লইতাছে এটারে খাজুয়ের কাঠ আইনা এটারে কুচি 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 কইরা চিনির রস যাইলে এটারে মুরব্বা বানাইতাম,
দূর দেশকে সাথী মুন্দা চাইলাম।
মুরব্বা বানাইয়া এটা সুসিয়া খাইতাম আমি।
হন
কি মুরব্বা হবো এরে বানালে?
এটা মেন মুরব্বা, মানুষ মুরব্বা।
মেন মুরব্বা কারে কয়?
মানুষ দেখ কুচি কুচি করে কাটতে বানাবো যে ওটাই মানে মেন মুরব্বা। চাচারও জ্ঞান আছে, চাচারও মেডিকেল কলেজ বানালে।
না যাও বাইগুনটারে করছে গিয়া, বাইগুনের যদি ওনা জবাব থাকতো।
বৈজ্ঞানিক জগৎ বেরিয়ে গেছে, আমার মাথায় আর কামড় না। যা মানুষ কাটটা মুরব্বা বানাই দেখা খাক কিছুদিন মানুষ যা।
ও ভাই, বাইগুন এবার যদি ফাল্টা ফাল্টি করে হেরা কি বাজা হইব নাকি?
না এটা কই বাজাবো, এটা মনে কর এইবার তো এইবার যাইতো না, এটা খাই কট বুঝল।
হ্যাঁ ধরো স্যার, ধরো এই সাইডে ধরো, একটু এদিকে ধরো।
এই মনে কর এই বাগুনটা দেখ কি বালাইছো,
ও কিন্তু বুদ্ধি চমৎকার করছে।
বুদ্ধি বালা আছে কিন্তু সবজি যে নষ্ট করে হেলাম।
হ্যাঁ
আর তুই এটাই মেজাজটা তেরা হয়ে যায় দেখ এনে যে টানতাছে এক সাইডই হইলো।
ও ভাই, ও ভাই, আমার আমার যে কইছিলাম বিয়া করাইতে আমার দরকার নাই, আমি এরম বা দড়ি ভাঙ দেয়া লম্বা কই দেয়া করে হেই কলুর বন্ধ দেয় আমরা সেইটা টানাটানি করবাম
বাহ তুই অত দেখি ইঞ্জিনিয়ার ফটো গেছত গা,
না। ওই যে বাদ যাচ্ছি আর কোনটা কও তুমি?
আমি তো এটাই কই।
তো চলো মেলা হরি।